হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শেষমেশ নিজের বাড়িতে নকল দুর্গা সেজে চলে এসেছে দুর্গা। আর দুর্গা আসার সাথে সাথে তাকে কি কি করতে হবে, কখন কোথায় কি বলতে হবে সব কিছু বুঝিয়ে দিতে থাকে বৈদেহী মুখার্জি। আর বৈদেহী মুখার্জির কথা শুনে দুর্গা মনে মনে বলে, আজ তোদেরকে আমি এমন শিক্ষা দেব যে তোরা কোনোদিনও ভুলতে পারবি না। ওদিকে কৌশিকী আর জগদ্ধাত্রীকে নিজে হাতে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে। আর চোখের সামনে নিজের মাকে এভাবে দেখে অনেক খুশি হয় দুর্গা। ওদিকে দিব্যা সেন ফোন করে বরুণের কাছে আর তাকে আজ ছদ্মবেশ ধরে মুখার্জি বাড়িতে আসতে বলে, কারণ যেভাবে হোক মুখার্জি বাড়িতে ঢুকে জগদ্ধাত্রীকে একেবারে শেষ করে ফেলতে হবে, না হলে যে কোনো সময় ধরা পড়ে যেতে পারে সে। ওদিকে কাকনের বিয়ের সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যে বর চলে এসেছে। আর এদিকে বৈদেহী ওত পেতে রয়েছে, কিছুতেই কাকনের বিয়ে সে হতে দেবে না। আর যখন কাকন আর সংকল্পর বিয়ে সম্পূর্ণ হবে তখন সেই নকল রূপে আসল দুর্গাকে নিয়ে বিয়ের পিঁড়িতে চলে আসে বৈদেহী। আর সেখানে এসে কাকনের বিয়ে ভাঙতে গেলে দুর্গা তার মুখ থেকে ওড়না সরালে সেখানে আসল দুর্গাকে দেখে চমকে ওঠে বৈদেহী। তাহলে কি এবার নকল দুর্গা সেজে বাড়িতে ঢুকেই বৈদেহীকে আচ্ছা মতো জব্দ করবে দুর্গা? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।